রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট ভর্তি পরীক্ষায় নদ নদী থেকে কিন্তু প্রায়শই প্রশ্ন হয়। তো নদ নদীর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে হচ্ছে আজকে আলোচনা হবে। তো আশা করি এখান থেকে তোমাদের প্রশ্ন কমন থাকলেও থাকতে পারে। তো এখানে আমাদের প্রশ্ন প্রশ্নটা হচ্ছে মেঘনা নদীর উৎপত্তি স্থল কোন জায়গায়? এটার অ্যান্সার হচ্ছে আসামের লুসাই পাহাড়ে। তো এটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবা। তারপরে এই যে উৎপত্তি স্থলে যেখান থেকে মেঘনা নদী উৎপত্তি হয়েছে, তো ওই জায়গাটায় আসলে এই মেঘনা নদীর নাম কি? এটার অ্যান্সার কি হবে? বরাক নদী, মনে রাখবা। তারপরে এই মেঘনা নদী কিন্তু দুইটা ভাগে ভাগ হয় এবং দুইটা ভাগে কিন্তু আহ মানে প্রবাহিত হয়। তো এটার অ্যান্সার কি কি হবে? মানে একটা হচ্ছে সুরমা আর একটা হচ্ছে কুশিয়ারা, মনে রাখবা, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে যে এই যে বাকল্যান্ড বাঁধ, এটা হচ্ছে কোন নদীতে অবস্থিত? এটার অ্যান্সার হবে হচ্ছে আহ বুড়িগঙ্গা নদী। হ্যাঁ, তোমরা মনে রাখবা। এরপর হচ্ছে তোমাদের অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র, এটা আসলে আহ কত সালে নির্মিত হয়? এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। এটার অ্যান্সার হচ্ছে উনিশশো বাষট্টি সালে, এবং এটা হচ্ছে কর্ণফুলী নদীর তীরে কিন্তু এটা হচ্ছে মানে নির্মাণ করা হয়েছে, মনে রাখবা। তারপর হচ্ছে যে কৃত্রিম হ্রদ বাদ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে কোন নদীতে? এটার অ্যান্সার কি হবে? কর্ণফুলী, মনে রাখবা। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে অভিন্ন নদী কয়টা? এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে ফিফটি ফোর বা চুয়ান্ন, এখানে পঞ্চান্ন আছে, তোমরা চুয়ান্নটা একটু মনে রেখো। এরপর হচ্ছে যমুনা নদী, এই যমুনা নদীর পূর্ব নাম কি ছিল? জোনাই নদী, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবা। এবং এই যমুনা নদী কিন্তু ব্রহ্মপুত্র থেকে কিন্তু উৎপত্তি হয়েছে, মানে হচ্ছে ওইটা হচ্ছে একটা শাখা, এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এরপরে এই যে বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম কি ছিল? দোলাই নদী, বা তোমাদের দোলাই খাল থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তারপরে এই যে ব্রহ্মপুত্র নদ, এটার পূর্ব নাম কি ছিল? পূর্ব নাম ছিল লোহিত, প্রশ্ন হতে পারে। নেক্সট প্রশ্ন হচ্ছে পদ্মা নদীর পূর্ব নাম কি ছিল? কীর্তিনাশা, মনে রাখবা। এরপর হচ্ছে এই যে মিয়ানমার থেকে যে বাংলাদেশে নদী আসছে, এই নদীগুলো কি কি? তিনটা নদী, এখানে হচ্ছে নাফ, মাতামুহুরী, আর একটা হচ্ছে সাঙ্গু, মনে রাখবা। এরপর হচ্ছে এই যে নিঝুম দ্বীপ, এই নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে হচ্ছে মেঘনা নদীর মোহনায় অবস্থিত। আর এখানে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলাদেশের প্রধান নদী বন্দর কোথায়? নারায়ণগঞ্জ। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আমি এখানে তোমাদের হচ্ছে মানে একটা গাইডলাইন দিই, সেটা হচ্ছে তোমরা যখন নদ নদী পড়বা অবশ্যই তোমরা এই নদ নদীর যে হচ্ছে কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে এবং এটা কোন নদী বা নদ থেকে হচ্ছে ওইটার উৎপত্তি হয়েছে, তারপর হচ্ছে ধরো এটা কোন জায়গায় গিয়ে হচ্ছে মিলিত হয়েছে, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। তারপর হচ্ছে কোন নদীর শাখা নদী কোনটা, তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, তার জন্য হচ্ছে এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিবা। নেক্সট প্রশ্ন হচ্ছে এই যে দেখো ফেনী, ফেনী যে একটা জেলার নাম, এটা কিন্তু একটা নদীর নাম অনুসারে কিন্তু এই ফেনী জেলার নাম করা হয়েছে, তো এখানে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এরপর হচ্ছে এই যে টিপাইমুখ বাঁধ, এটা কোথায় অবস্থিত? ভারতের মণিপুর রাজ্যে। নেক্সট প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ তোমরা জানো বাংলাদেশ, এবং বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন, মনে রাখবা। আর বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলার নাম কি? এটা অ্যান্সার হবে হচ্ছে ভোলা। তারপরে বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপের নাম হচ্ছে সেরাদ্বীপ, আর সেরাদ্বীপ না থাকলে তোমরা সেন্ট মার্টিন হচ্ছে এখানে অ্যান্সার করবে।
আর সেন্ট মার্টিন দ্বীপ কোথায় অবস্থিত তোমরা জানো যে এটা হচ্ছে টেকনাফ সমুদ্র বন্দরের উপকূলের দক্ষিণে অবস্থিত। আর এখানে তোমাদের এভাবে প্রশ্ন হয়, সেটা হচ্ছে এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এটা আয়তন কত? আয়তন হচ্ছে আট বর্গ কিলোমিটার, ঠিক আছে। আর এখানে তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এটার আর এক নাম বা পুরাতন নাম কি ছিল? এটার অ্যান্সার হবে হচ্ছে নারিকেল জিঞ্জিরা, ঠিক আছে, মনে রাখবা। তারপর হচ্ছে সিরাদ্বীপ, এই সিরাদ্বীপ কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আর সিরাদ্বীপের আয়তন কত? তিন কিলোমিটার বা তিন বর্গ কিলোমিটার, দুঃখিত। তারপরে এই যে নিঝুম দ্বীপ, এই নিঝুম দ্বীপের পূর্ব নাম কি ছিল? বাউলার চর। তারপরে এই যে দক্ষিণ তালপট্টি দ্বীপ, এটা কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে হচ্ছে সাতক্ষীরা জেলায়। হ্যাঁ, আর এই দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে কিন্তু ভারতের সাথে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, যদিও এই দ্বীপ এখন আর নেই। নেক্সট প্রশ্ন হচ্ছে এই দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? এটা হচ্ছে নিউমুর বা পূর্বাশা, যে নামে হচ্ছে ভারত অভিহিত করেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে এই যে তোমাদের যেটা বললাম যে ভারত ও বাংলাদেশের মধ্যে হচ্ছে এই দ্বীপটা নিয়ে হচ্ছে মানে ঝামেলা ছিল। এবারে তোমাদের এখান থেকে প্রশ্ন হতে পারে এই যে আদিনাথ মন্দির, এটা হচ্ছে কোন দ্বীপে অবস্থিত? এটার অ্যান্সার কি হবে? মহেশখালী দ্বীপে। এরপরে প্রশ্ন হচ্ছে এই যে মনপুরা দ্বীপ, এই মনপুরা দ্বীপ কোথায় অবস্থিত? ভোলা জেলায়। হ্যাঁ, তো তারপরে দেখো এলিফেন্ট পয়েন্ট, এটা কোন জায়গায় অবস্থিত? কক্সবাজারে। হিরন পয়েন্ট, টাইগার পয়েন্ট, এগুলো হচ্ছে সুন্দরবনে অবস্থিত। তারপর বাংলাদেশের বাতিঘরের জন্য বিখ্যাত হচ্ছে কুতুবদিয়া দ্বীপ। আমি তোমাদের একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই কুতুবদিয়া দ্বীপ হচ্ছে কোন জেলায় অবস্থিত? তোমরা একটু মানে কমেন্টে জানাও তো। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রাচীনকালে সামুদ্রিক জাহাজ তৈরি করার জন্য এই সন্দ্বীপ হচ্ছে বিখ্যাত, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষার সময় হচ্ছে উনিশ তারিখ। তো সে সময় তোমাদের প্রস্তুতিকে যাচাই করার জন্য তুমি ভর্তি হতে পারো আমাদের রাবি ইউনিট স্পেশাল মডেল টেস্ট ব্যাচে। আমাদের এই মডেল টেস্ট ব্যাচ থেকে কিন্তু তোমরা এখানে যে টপিকগুলো দেখতে পাচ্ছ, যেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, এরকম কিন্তু অসংখ্য শিট কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। অ্যাটলিস্ট টেন প্লাস sheet কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলো থেকে তোমাদের হুবহু প্রসঙ্গন থাকবে। এরপরে দেখো সাধারণ জ্ঞানের মধ্যে আমি তোমাদের এখানে চল্লিশ পেজে দিয়েছি। আসলে এতগুলো তোমাদের দেখানো সম্ভব না, আমি এখানে তোমাদের যতগুলো শিট দেখাচ্ছি যেগুলো থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমাদের মডেল টেস্ট ব্যাচের ফি হচ্ছে তিনশো টাকা। আমি তোমাদের জাস্ট হচ্ছে আমাদের মডেল টেস্ট ব্যাচের যে আউটলাইন সেটা একটু দেখিয়ে দিই। যেমন এখানে তোমরা মোট হচ্ছে বিশ সেট পরীক্ষা দিতে পারবে একদম রাবি স্ট্যান্ডার্ডে হান্ড্রেড মার্কসের, এবং পরীক্ষাগুলো ওয়েবসাইট থেকে হবে। পরীক্ষা শেষে তোমার নাম্বার কত, অন্যের নাম্বার কত, তোমার মেরিট কত, অন্যের মেরিট কত, সবগুলো হচ্ছে তুমি এখান থেকে দেখে নিতে পারবে। এবং আমাদের এই ব্যাচ থেকে তোমরা ইংরেজির রেকর্ড কোর্স পাচ্ছ। ইংরেজির জন্য কোনো একটা স্পেসিফিক টপিকে তোমার সমস্যা থাকে তাহলে এই ক্লাসগুলো করে কিন্তু সেগুলো তুমি সমাধান করে নিতে পারবে, ঠিক আছে। এবারে তোমাদের যেটা বললাম যে ইংলিশ জিকের উপরে তোমরা অনেকগুলো শিট পাবে। আর আমাদের এখানে ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করলে সবচেয়ে বেটার। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করছি আমাদের এখানে তোমরা অ্যাডমিট থাকতে পারো। রাবি ইউনিটের জন্য সেরা একটা সাপোর্ট পাবে আমাদের এই ব্যাচ থেকে।